আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি ড্রেসটার থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। সো আজকে আপনাদেরকে ফার্স্টে একটা কর্সেটের থ্রি পিস দিয়ে স্টার্ট করব, বা কর্সেটের থ্রি পিস দেখিয়ে দিব। ওনাটা সাইড করে হ্যাঁ, জামাটা দেখুন, সম্পূর্ণটা কিন্তু কটনের মধ্যে, সম্পূর্ণ জামাটাই হচ্ছে কাজ করা, তাই না?
জি জি।
আর এটার সাথে সালোয়ারটা হবে সেম কাপড়ের মধ্যে, প্যান্ট কাটিং সালোয়ার। এটার ওড়নাটা যেটা রয়েছে, ওড়নাটা হবে এরকম সিল্কের একটা দোপাট্টা, ফেন্সি দোপাট্টা। তো ভাই এটার সাইজ হবে কত থেকে কত?
এটা সাইজ হচ্ছে আপনার 36 থেকে 44 পর্যন্ত হবে।
36 থেকে 44 পর্যন্ত। দাম পড়বে, আচ্ছা উপর উপর খুলে দেখেন ভাই, 1499 টাকা।
1499 টাকা। আচ্ছা, 99 টাকা।
এখন যেটা দেখাবো এটা হচ্ছে পিঙ্ক কালার। ভিউয়ার্স, এত সুন্দর একটা থ্রি পিস, যেটা 100% কটন। এগুলো কিন্তু পাকিস্তানি ডিজাইনের, এটা কিন্তু বোরিং এর কাজ করা। আর একটা জিনিস, এটা কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, জি জি।
ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ থাকবে এবং নিচে হচ্ছে এই যে বোরিং এর কাজটা করা থাকবে। এটার সাথেও সালোয়ার হবে, আর ওড়নাটা হবে এভাবে দিয়ে দিই, এই যে ওড়নাটা কিন্তু ফেন্সি ওড়না। দামটা পড়ছে কত ভাইয়া?
এটা মাত্র 1499 টাকা।
1499 টাকা। কালার দেখাচ্ছি। দেন এটা একটা কালার আছে দেখুন, এটা খুব সুন্দর একটা কালার, যেটা হচ্ছে আপনার গোল্ডেন পিচি টাইপের একটা গোল্ডেন কালার বা নুট কালারও বলতে পারি। একটু পিছনে নেন ভাইয়া, এই যে নিচে কাজ করা, এটার সাথেও সালোয়ারটা কিন্তু পুরোটাই কাজ করা, ঠিক আছে? আর ওড়নাটা হবে এই যে দেখুন ফেরি সিল্কের দোপাট্টা, ওড়নাগুলো ফেন্সি হবে। দামটা কি?
1499।
1499 টাকা। আচ্ছা দেন দেখাচ্ছি এই যে মেরুন কালারটা দেখুন, মেরুনটা দেখুন, এটাও খুব সুন্দর। প্রত্যেকটা ড্রেসের ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ থাকবে, হাতায় কাজ, পুরো ড্রেসে কাজ, বাট দাম পড়ছে মাত্র 1499 টাকা।
99 টাকা, একদম হোলসেল দামে।
রেডি আছে ভিউয়ার্স এই ড্রেস 1499 টাকায়।
সেম ড্রেসগুলো হচ্ছে আপনার 1800 2000 টাকা করে বাইরে সেল করে।
মানে এগুলো কিন্তু Pakistani version dress, Pakistani original কটনের এই সেম প্যাটার্নটা নিতে গেলে কিন্তু আরো বেশি প্রাইস। আর এগুলো কিন্তু মার্কেটে আপনার 2000 2200 এরকম সেল হয়, বাট এখানে পাচ্ছেন মাত্র 1499 টাকা।
একদম 1499 টাকা।
আরো কালার হবে, দেখাচ্ছি 60টা কালার, ঠিক আছে? 60টা কালার হয়। যেমন এটা একটা আছে দেখুন ম্যাজেন্ডা, সম্পূর্ণটাই কাজ করা।
জি, সেম সালোয়ার সেম ওড়না।
এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ারটা ম্যাচিং, একদম ম্যাচিং সালোয়ার।
জি,
আর ওড়নাটা হবে এই যে ফেরি সিল্কের মধ্যে, 1499।
1499 টাকা। এগুলো স্টক একদম সীমিত আসছে।
সো দ্রুত অর্ডার না করলে কিন্তু পাওয়া যাবে না। আর ঈদের আগ মুহূর্তে কিন্তু এগুলো যদি স্টক আউট হয়ে যায় আর কিন্তু আসবেও না। সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকছে 1499।
1499।
দেন এটা একটা আছে red colour, last one colour এই ড্রেসের। এটার সাথেও ওড়না পাচ্ছেন আর সালোয়ারটা হবে ম্যাচিং, দামটা পড়বে 1499 টাকা।
আমাদেরকে স্ক্রিনশটটা দিলেই হবে।
আচ্ছা স্ক্রিনশট দিলেই হবে, এটা সরিয়ে দিই। নেক্সট দেখাবো হচ্ছে কটনের অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। কটনের কালেকশন গুলো দেখাবো, যেমন এইটা, এটা হচ্ছে কোর্সেটের নায়রা,
হ্যাঁ,
বডিতে হাতায় জামার নিচে খুব সুন্দর করে কাজ করা, সাইড থেকে ফাড়া, সালোয়ারের নিচেও কাজ হবে, আর ওড়নাটা পুরোটাই হবে স্কিন প্রিন্ট করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা 1150 টাকা আপু। বডি সাইজ হচ্ছে 36 থেকে 46 পর্যন্ত হবে।
1150। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত। কালার দেখাবো, মেরুন কালার, এটা হচ্ছে পেস্ট কালার। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
46 পর্যন্ত হবে।
যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা আবার দুইটা কালার আসছে,
হ্যাঁ, দুইটা কালার আসছে।
গলায় লেস ওয়ার্ক, সালোয়ার হবে, ওড়না হবে। দামটা কত ভাইয়া?
1099 টাকা।
বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
99 টাকা। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত, 1099।
এটা একটা কালার আসছে,
আরেকটা হবে এইটা, এটা খুব সুন্দর রেইনবো টাইপেরই নতুন আসছে, দামটা কি 1099, সেম সালোয়ার সেম ওড়না।
এটা নতুন আসছে, 1099 টাকা।
নেক্সট যেটা দেখাবো দিয়ে সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা তো অনেক বেশি সুন্দর। এটা কলি করা ড্রেস, গলায় প্যানেল, হাতায় লেস, জামার নিচে লেস, সাথে সালোয়ার হবে আর ওড়নাটা হবে চারপাশে পার করা, ওড়নাটা প্রিন্টের ওড়না। এটার দাম কত ভাইয়া?
1050 টাকা,
1050। আজকে সব কটনের মধ্যে কমফোর্টেবল কালেকশন দেখাচ্ছি কিন্তু ঈদের জন্য। হ্যাঁ, এটার সাথেও সালোয়ার না, দামটা পড়বে 1050। একটু পিছনে নেন ভাই ড্রেস, এই যে 1050, তাই না?
1050 টাকা। এগুলা ঘের কিন্তু অনেক সুন্দর। জি জি জি,
ওকে, ঘের অনেক বেশি। এখন আরো অনেকগুলো ড্রেস আছে এখানে আপনাদেরকে দেখাবো, যেমন এইটা, এটা হচ্ছে গাউন, এই সম্পূর্ণটা হচ্ছে ম্যাচিং কাজ, ম্যাচিং এমব্রয়ডারি, ম্যাচিং সিকোয়েন্স, গলায় মাল্টি কালারের কাজ, সালোয়ারের নিচেও কাজ হবে, আর ওড়নাটা পিওরের মধ্যে কাজ করা, কটনের গাউন বিয়ার্স কাজ করা সম্পূর্ণটা।
এগুলা ঈদ কালেকশন পুরা। এগুলার ঘের অনেক বেশি।
দাম কত ভাইয়া?
এটা মাত্র একদম অফার থাকবে 1700 টাকা।
1700 টাকা। কালার দেখাচ্ছি,
বডি সাইজ 38 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল।
38 থেকে 44, এটা ব্ল্যাক কালার, প্রাইসটা পড়ছে এটা 1700 টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
এটা মাত্র 1700 টাকা।
নেক্সটটা দেখাই, নেক্সট ড্রেসটা একদম নতুন আসছে। সো এই যে হিট ড্রেস, ঠিক আছে, এটা গলায় কাজ করা, জামাটা প্রিন্টের মানে এক কালারের মধ্যে হবে, মসলিন কটন, বাট এটা ওড়নাটা খুবই অ্যাট্রাকটিভ। ওড়না থাকছে এটা, ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না, সম্পূর্ণ ওড়নাটাই হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। দাম কত ভাইয়া?
এটা মাত্র 1100 টাকা আপু। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল।
1100 টাকা। 36 থেকে 44 বডি সাইজ অ্যাভেলেবেল। এটা বেগুনি কালার, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1100 টাকা।
সেম না সেম। জি জি, মাত্র 1100 টাকা।
নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, আফগানি এই থ্রি পিসটা, এটার বডিতে হাতায় খুব সুন্দর করে কাজ করা, সম্পূর্ণ ড্রেসেই কাজ, সালোয়ারটা আফগানি সালোয়ার, ওড়নাটা পিওরের মধ্যে অল ওভার ওড়নাতেই কাজ করা। দামটা পড়বে
দাম পড়তেছে মাত্র 1299 টাকা। বডি সাইজ 38 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল।
1299। এটা বেগুনি কালার, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1299।
1299 টাকা,
লাস্ট ওয়ান যেটা দেখাবো এটা হচ্ছে পেঁয়াজ কালার, একই দাম 1299, সালোয়ার থাকছে ওড়না থাকছে।
1299।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি বিয়ের সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা হচ্ছে আলিয়া থ্রি পিস, বডিতে কাজ, হাতায় কাজ এবং এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ হচ্ছে, সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা পিওরের মধ্যে ব্ল্যাকের ওড়না। এটার দাম কত ভাইয়া?
এটা 1250 টাকা আপু।
1250। কালার দেখাবো,
বডি সাইজ হচ্ছে 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল।
ব্ল্যাক কালার, এটা হচ্ছে হোয়াইটে হচ্ছে আপনার ব্ল্যাক কাজ, সালোয়ার পেয়ে যাচ্ছেন, দামটা কি?
মাত্র 1250 টাকা।
আরেকটা হবে ব্ল্যাক, প্রাইস পড়বে 1250, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1250।
1250।
এখন দেখাচ্ছি এই নায়রাটা, যেটা বডিতে হাতায় জামার সাইডে নিচে সম্পূর্ণটা হচ্ছে এই যে কাজ করা থাকবে সিকোয়েন্স দিয়ে, আর হচ্ছে আপনার কটজরি দিয়ে কাজ করার, ওড়নাটা প্রিন্টের ওড়না, চারপাশে লেস ওয়ার্ক। এটার দাম 1150।
এটা মাত্র 1150 টাকা।
মিষ্টি কালার,
বডি সাইজ হচ্ছে আপনার 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল।
বডি সাইজ 36 থেকে 46 অ্যাভেলেবেল, সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়ছে এটা 1150।
1150।
এটা একটা ড্রেস, এটা অনেক সুন্দর, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা কিন্তু, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দামটা পড়ছে এটা 1300 টাকা।
এটা 1300 টাকা। বডি সাইজ একদম 36 থেকে 46 পর্যন্ত হবে।
ওকে, এটা নতুন আসছে, তিনটা কালার, এটা গোলের মধ্যে 100% কটন। সো এটা একটু দেখাই, জয়পুরি প্রিন্টের মধ্যে, স্টুডেন্ট বাজেটে।
একদম স্টুডেন্ট বাজেটের মধ্যে।
বডিতে হচ্ছে কিন্তু মিরর ওয়ার্ক থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ প্রিন্টের সালোয়ার, আর ওড়নাটাও কটনের মধ্যে প্রিন্টের ওড়না। এটার দাম কত পড়বে?
এটা পড়তেছে একদম 900 টাকা আপু,
900 টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, সেম দাম
একদম 900 টাকা।
900 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, 900।
এটা 100% কালার গ্যারান্টি।
দেন এটা একটা আছে চকলেট কালার, দামটা একই থাকছে, অনলি 900 টাকা।
900 টাকা,
সালোয়ার একই থাকবে, দামটা একই, মাত্র 900।
900 টাকা।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনার ড্রেসটার নিউ সিটি কমপ্লেক্স বিশাল বিল্ডার্সের চতুর্থ তলা, শপ নম্বর 92। ফোন নম্বর ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।